আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে এলাম dailyvlog। আজকে ব্লগটা শুরু করেছি দুপুরের পর থেকে। তো আম্মুর শেষ রোজা ছিল, নফল রোজা, শেষ রোজা। তো আম্মুর জন্য একটু রান্না করে তারপরে একটু ছাদে উঠেছিলাম। সেখানে গিয়ে ভাগ্নির সাথে কি কি করলাম সেগুলো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে এই যে আমি একটু boter dal রান্না করছি, একটু খাসির মাংস রান্না ছিল সেটা দিয়ে, আর এমনিতে ভাত, পটল ভাজি, মাছ পেঁয়াজি, তারপরে সালাদ এগুলো ছিলই। আমি শুধু এই রান্নাটা শেয়ার করছি। তো আমি প্রথমে আধা ঘন্টার মতো ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সব ধরনের গোটা মশলা, বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে আমি মাখায় উঠিয়ে দিয়েছি রাইস কুকারে। দেন এখন আমি 2-3 বার পানি দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে যায়। ডাল ভালো মতো সেদ্ধ হয়ে এলে তারপরে আমি ফাইনালি পানি দিয়ে বেশি করে ফুটিয়ে নিয়ে, ডাল যত ফোটানো হবে খেতে ততটাই মজা লাগবে, বেশি করে ফুটিয়ে নিয়ে তারপরে আমি বাগার দিয়েছি। তো এই যে আমার ডাল একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম কিন্তু গলে গেছে। আমি এখন একটু ভালো করে নাড়বো, যতটা নাড়বো আরও গলে যাবে, ভেঙে যাবে সব কিছু। এখন আমি ফাইনালি পানি দিয়ে দিব। প্রথমে আমি পানি দিয়ে দিলাম, তারপরে আমার মনে হলো আর একটু পানি লাগবে, তাই আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। লাস্ট কিছুদিনের এত রোদ গরম থেকে স্বস্তিতে এখন কয়েকটা দিন কাটছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই যে দেখুন ডালটা কিন্তু ভালো মতো ফুটে এসেছে। এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। তো আমি একবারে রসুন, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে নাড়াচাড়া করার পরে আমি ডাল মশলা দিয়ে দিলাম, মানে পাঁচ ফোড়ন, সাথে আমি একটু আস্ত জিরাও দিয়েছি। এই যে একদম ব্রাউন হয়ে এসেছে, আমি ডালটা ঢেলে দিলাম। এখানে ডালটা দেখতে কিন্তু ঘনই লাগছে, বাট শেষে যখন আমি ভিডিও করেছি উপরে দেখতে একদম মনে হচ্ছে আমি পাতলা ডাল রান্না করেছি, মানে নিচে সব জমে গেছে বা নিচে সব পড়ে গেছে, কিন্তু এতটাও পাতলা কিন্তু ছিল না, একদম পারফেক্ট ছিল। তারপরে রান্না শেষে একটু ছাদে এসেছিলাম, আসার পরে দেখি ভাগ্নিও ছাদে উঠেছে। তো দুইজনে মিলে, খালা ভাগ্নি মিলে গল্প করছি। ও স্কুল থেকে আম নিয়ে এসেছে, বান্ধবী কোন যেন বান্ধবী ওকে আম দিয়েছে, সে আম খাচ্ছিলাম। আর আমার স্কুলের মানে গল্পগুলো মনে পড়ছিল, ওর সাথে গল্প করছিলাম। এই তো kathgolap আমাদের দুইজনেরই অনেক পছন্দ, আমার ভাগ্নি প্লাস আমার, ওর গাছ এটা।
তো ছাদে আবহাওয়াটা এত ভালো ছিল আর অনেক বাতাসও হচ্ছিল। তো এই আমরা দাঁড়িয়ে থেকে বসে থেকে যখন যেভাবে মন চাচ্ছে গল্প করছি, হাসাহাসি করছি, প্লাস ছবিও উঠাচ্ছিলাম আর আমি একটু টুকটাক ভিডিও করছিলাম। তো দেখুন আকাশটা দেখে অনেক ভালো লাগছে। আর এই কাকটা আমি ছাদে ওঠার পর থেকে নামার আগ পর্যন্ত এই কাকটা এইখান থেকে সরছিল না, আমি সেটাই মানে দেখছিলাম, জানি না কেন সে ওই এক জায়গাতেই স্টিল বসেছিল। তারপরে এই তো ছাদে কিছুক্ষণ সময় কাটাচ্ছি আমরা আর দেখছি। এখানে এটা নাকি গেট ফুল, সে আমাকে চিনাইলো। আর এটা হচ্ছে পটলের গাছ, এখানেও পটল ধরেছে, দেখে তো খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, কিন্তু লাস্ট কিছুদিনের রোদে গরমে গাছের অবস্থা একদমই খারাপ। যেমন দেখুন এই লেবু গাছে কোনো রকম পাতা নাই, কিন্তু অনেক লেবু ধরেছে, প্রায় 10-15টার বেশি হবে। আমি সেটাই দেখছিলাম আর ভিডিও করছিলাম। তারপরে এখানেও একটা দেখি বেদানা, এটা বেদানার গাছ, এখানেও একটা বেদানা ধরে আছে। তারপরে পাশে ছিল আমাদের দেশি কমলা, কমলা না সরি দেশি মালটা, সেই মালটা এটা, পাশে কমলার গাছও আছে। তো এখানে ছোট সাইজের যে কমলাটা সেটার গাছ এটা। এখানে আরো একটা কমলা ছিল, গাছটা কেটে ফেলা হয়েছে। অসংখ্য কমলা ধরতে একদম ছোট ছোট লেবুর মতো, আর এতটা টক যেটা কারো পক্ষে খাওয়া অসম্ভব। আমার খালা সেটা দিয়ে চা খেত, মানে লেবু চা যেটা, সেটা সেই মালটাটা দিয়ে খেত, খুব মজাই লাগতো। এখানে ভুট্টা ভাজা ছিল, আমরা দুই খালা ভাগ্নি গল্প করছি, ভুট্টা ভাজা খাচ্ছি। আর এই তো সে আমাকে বলতেছে যে খালামণি দেখো আমরা স্কুলে এভাবে আম ফাটাই। তো আমি বললাম ঠিক আছে, দেখি কেমন কেমন করে তোরা করিস। তো এই যে এভাবে ও আমাকে আম ফেটে ও আমাকে খাওয়ার জন্য দিচ্ছিল যে তুমি খাও। আর আমি তো একদমই টক খেতে পারি না, ও জানে। তো এই আমটা অনেক মজা লেগেছে, একদমই টক ছিল না, আমি খেতেও পেরেছি। আর ওকে আবার বললাম যে তোর যে বান্ধবীটা দিয়েছে ওকে বলিস খালামণির জন্য আরও দু একটা দিতে। তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমি বলবো। তো ও অনেক ট্রাই করতেছে এভাবে ভেঙে ভেঙে আমাকে দেওয়ার জন্য, ও দিচ্ছিল আমি খাচ্ছিলাম। ও আমাকে বলতেছে তুমিই খাও, আমি স্কুলে অনেক খাই, প্রতিনিয়ত খাই, তুমি খাও। তো এগুলো অনেক গল্প করছিলাম, আমার স্কুল লাইফের গল্প শেয়ার করছিলাম, ওর গল্প শুনছিলাম। তো এভাবেই ছাদে সময়টা কাটালাম ভালোভাবে। তারপরে নিচে আমাদের বাসায় আসলাম, আসার পরে ওর হাতে কয়েকদিন ধরে মেহেদি দেখছি। তো আমি বললাম যে তোর মেহেদি দাও দেখে আমারও দিতে ইচ্ছা করছে। তো আমাকে বললো আচ্ছা দাঁড়াও আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তারপরে তো আমাকে মেহেদি দিয়ে দিল। এখানেও আমরা ভালো গল্প করলাম, মজা করলাম। তারপরেও বলতেছে খালামণি ক্ষুধা লাগছে, কিছু একটু আমাকে বানায় দাও। তো তেমন কিছু ছিল না, তো দেখলাম লাচ্ছা সেমাই ছিল, তাই চট জলদি লাচ্ছা সেমাই জর্দা করে দিলাম। এই যে কড়াইয়ে ঘি দিয়ে এখানে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে আসলে এখানে আমি 2-3 চামচ চিনি দিয়ে দিব। এটা মিষ্টিটা যে যার মতো দেয়, আমি মিষ্টি কম খাই সেজন্য একদমই হালকা মিষ্টি দিয়েছি। এটা বিভিন্নভাবে করে, এখানে বাদাম, কিশমিশ আরও অনেক রকমের কাজু পেস্তা দিয়ে অনেক শাহীভাবে করে, বাট বাসে তেমন কিছু ছিল না। খুব সিম্পলভাবে 2-3 মিনিটের মধ্যে এই রান্নাটা একদম হয়ে যায়। খুবই সিম্পল এবং খেতেও অনেক মজা লাগে। তো এই যে আমি 3 চামচের মতো চিনি দিয়েছিলাম, তারপর হালকা একটু নেড়ে একটু যখন কালারটা চেঞ্জ হয়ে গেল তখন আমি চুলা অফ করে দিয়েছি। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.